রামায়ণ বা মহাভারত কোনো মহাকাব্য নয়, এর প্রত্যেকটা ঘটনাই বাস্তবিক। Institute of Scientific Research on Vedas নামের একটি সংগঠন সমস্ত প্রমাণসহ এমন কিছু তথ্য দিয়েছে যা শুনলে আপনিও চমকে উঠবেন। দিল্লির ললিত কলা একাডেমিতে এই সংস্থা একটি বিরাট প্রদর্শনীর আয়োজন করে। সেখানে রামায়ণ এবং মহাভারত সংক্রান্ত নানান তথ্য বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ দেখানো হয়। আসুন, সনাতন ধর্মকথার আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই রাম কবে জন্মেছিলেন, দেবী সীতার সাথে শ্রী হনুমানের দেখা কবে হয়েছিল, এছাড়াও রামায়ণ এবং মহাভারত সংক্রান্ত নানান অজানা তথ্য। দিল্লির ললিত কলা ভবনে Institute of Scientific Research on Vedas সংগঠনটির তরফ থেকে একটি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছিল। এই প্রদর্শনীর নাম রাখা হয়েছিল Continuity from Rigveda to Robotics। এই সংস্থা যে সফটওয়্যারটি ব্যবহার করেছে সমস্ত রিসার্চকে একত্রিত করার জন্য, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রে নির্মিত একটি সফটওয়্যার। সফটওয়্যারটির মূল্য প্রায় 7000 মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 5,60,000 টাকার কাছাকাছি। সনাতন ধর্মের অন্যতম প্রধান উপাস্য দেবতা হলেন রাম। রাম যেহেতু একজন মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার জন্ম তারিখ থাকা বাঞ্ছনীয়। এতদিন আমাদের কাছে রামের জন্মতিথির একটি কাল্পনিক রূপরেখা থাকলেও অকাট্য কোনো যুক্তি ছিল না, ছিল না সঠিক কোনো জন্ম তারিখ। শুধুমাত্র এই কারণের জন্যই অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা সনাতন ধর্মকে মজার বস্তু করে তুলেছিল। বিশেষত ইসলাম সম্প্রদায়ের মানুষ সনাতন ধর্মকে এইসব কারণের জন্য শুধু ছোটই করে না, অবিশ্বাস্য করে থাকেন। সনাতন ধর্ম বৈজ্ঞানিক প্রমাণ ছাড়া একটাও কথা বলে না। আমাদের ধর্ম বহু প্রাচীনই শুধু নয়, চিকিৎসা, মহাকাশ বিজ্ঞান, সাহিত্য, শিল্প সর্বক্ষেত্রেই বিরাট উন্নত। হনুমান চালিসা আজ থেকে কয়েক হাজার বছর আগে লেখা, তবুও সেখানে আমরা পৃথিবী থেকে সূর্যের দূরত্ব জানতে পারি। শুধু তাই নয়, ভারত শ্রীলঙ্কার মাঝে রাম সেতুরও অস্তিত্ব পাওয়া গেছে। এটাও দেখা গেছে যে পাথর দিয়ে এই সেতু নির্মিত। অদ্ভুত ধরনের এই পাথর আজও ভাসমান অবস্থাতেই রয়েছে। শুধু কি তাই, শ্রীলঙ্কায় রাবণের এয়ারপোর্ট থেকে শুরু করে পুষ্পক বিমানের নকশা, সব জায়গাতেই বিজ্ঞানের জয় জয়কার। দিল্লির এই প্রদর্শনীতেই বলা হয়, শ্রীরামচন্দ্র আজ থেকে প্রায় 5114 খ্রিস্টপূর্বাব্দের 10ই জানুয়ারি দুপুর 12টা 5 মিনিটে জন্মগ্রহণ করেছিলেন এবং আজ থেকে খ্রিস্টপূর্ব 5076 সালের 12ই সেপ্টেম্বর পৃথিবীতে একটা চন্দ্রগ্রহণ হয়েছিল। সেই চন্দ্রগ্রহণেই চুপি চুপি গা ঢাকা দিয়ে শ্রীরামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত শ্রী হনুমান অশোক বনে প্রবেশ করেছিলেন। ওই দিন সীতার সঙ্গে শ্রী হনুমানের প্রথম সাক্ষাৎ হয়েছিল। শুধু রামায়ণই নয়, মহাভারতেরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আলোচনা করা হয় এই প্রদর্শনীতে। আজ থেকে প্রায় 3153 খ্রিস্টপূর্বাব্দে পাশা খেলা হয়েছিল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে। ওই দিন পাণ্ডবরা শকুনির চক্রান্তে হেরে গেছিলেন। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল ওই একই দিনে। সেই দিনই এক কাপড়ে পাণ্ডবদের রাজ্য থেকে বিতাড়িত করে বনবাসে পাঠানো হয়েছিল। আশ্চর্যের ব্যাপার এটাই যে পাণ্ডবরা যেদিন বনবাসে যাত্রা করেছিলেন সেদিনই সূর্যগ্রহণ হয়েছিল।
Institute of scientific research on ভেদাসের director হলেন সরোজবালা। তার মতে ঋগ্বেদ, রামায়ণ এবং মহাভারত থেকে পাওয়া গ্রহ নক্ষত্র সংক্রান্ত বিভিন্ন তথ্যের মাধ্যমেই তারা অঙ্ক কষে বের করেছেন রামচন্দ্রের জন্ম তারিখ। সনাতন ধর্ম ছাড়া আর কোনো ধর্মেই এত বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। আর সনাতন ধর্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা যেহেতু যুক্তি এবং বিজ্ঞানের ওপর নির্ভরশীল, তাই এটা বলাই যায় যে শুধু ভারত নয়, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধর্ম হল সনাতন ধর্ম। সনাতন ধর্মের সমস্ত সেবকদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলতে চাই, সনাতন ধর্ম বিজ্ঞান এবং শিক্ষার আলোয় আলোকিত। সমস্ত অন্ধকারকে ভেদ করে যে আলো আমাদের মানসিক এবং আধ্যাত্মিক জ্ঞানকে আলোকিত করে, সেই আলোই হল সনাতন ধর্ম। সনাতন ধর্মের পথে থাকুন, আলোর পথে থাকুন। কেমন লাগলো আজকের ভিডিও?